প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন জটিল সংখ্যা MCQ নিয়ে আলোচনা করব। দেখো, এর আগে কিছু বেসিক দিব তোমাদেরকে। আমরা যদি এরকম কোনো মান দেখি, i to the power negative কোনো সংখ্যা, তাহলে আমরা এগুলো কিভাবে সলভ করব? দেখো, ধরো I to the power -4, I to the power -19, এই জাতীয় প্রশ্ন, মানে হচ্ছে আই এর পাওয়ার নেগেটিভ থাকলে আমরা কীভাবে সলভ করব। শুরু থেকে আমি কিছু বেসিক নিয়ে আলোচনা করি, তোমাদের ইজি হয়ে যাবে। ধরো I to the power -3, এটা মানে কি 1 বাই I cube. এখন 1 মানে হচ্ছে কি I to the power 4, 1 এর মান I to the power 4 অথবা I to the power 4 এর মান 1, আমরা দুইটা লিখতে পারি। তাহলে কাটাকাটি করলে আই। এখন আমরা 1 by I cube equal to I লিখতে পারি। সো এটা সূত্র, এটা সূত্র। এখন পরে 1 বাই I square বের করি। দেখো 1 I square 1 minus 1 কি হইতেছে, 1 বাই -1 মানে হচ্ছে -1। এখন দেখো, তাহলে আই এর পাওয়ার যদি নেগেটিভ কোনো সংখ্যা থাকে, মনে করি এরকম থাকলো I to the পাওয়ার ধরো -34, এটা আমরা কিভাবে সলভ করব? আমরা এটাকে নিচে নিয়ে যাব, তাহলে সূচক পজিটিভ হয়ে যাবে। এরপরে কি করব, 1 বাই নামতা করব 4 8 32 প্লাস 2, সো এটার মান 1 হয়ে যাবে, I to the power 4n থাকবে হচ্ছে কি 1 by I square, 1 by I square, I square 1 minus 1, so 1 by -1 মানে হচ্ছে -1। এইভাবেই যদি আই এর পাওয়ার কোনো নেগেটিভ সংখ্যা হয়, আমরা এটাকে নিচে নিয়ে যাব, দেন আগের মতো হিসাব করব। দেখো, এক নম্বর প্রশ্ন, I to power 49 এর মান কোনটি? এটা আসছে এইচএসসি পরীক্ষায় কুমিল্লা বোর্ড 2022, এবং এটা একবার বিসিএস পরীক্ষায় আসছে, বুয়েট পরীক্ষায় আসছে, অন্যান্য ভার্সিটি পরীক্ষায় আসছে। এই প্রশ্নটা আমরা সলভ করি। তাহলে এক নম্বর প্রশ্ন আমরা সলভ করি, I to the power -49, এটা লেখা যাবে 1 by I to the power 49, মানে কি 4 12 48 প্লাস 1, এটা 1 হয়ে যাবে।
1 by I থাকবে। তাহলে 1 মানে i to the power 4, নিচে আই, এইটা হচ্ছে কি i to the power 4 by i মানে হচ্ছে I cube. I কিউবের মান হচ্ছে কি আমরা জানি, আই কিউবের মান হচ্ছে মাইনাস I. তাহলে এই অঙ্কের আনসার কি? Minus I, minus I. দেখো 2 নম্বর সলভ করি, 2 নম্বর সলভ করি। 2 নম্বর তোমরা নিজেরাই পারবো আশা করি, তারপর আমি করে দিই। I to the power 2 নম্বর লিখে নিচ্ছি আমি, I to the power minus 39, আমি এটা পজিটিভ বানিয়ে ফেলবো নিচে নিয়ে, মানে কি এখানে কত 4 নং 36 প্লাস 3 থাকবে কি, এটা 1 হয়ে যাবে, 1 বাই I cube. তাহলে 1 মানে i to the power 4 I cube, কাটাকাটি করলে আই থাকবে। সেই অঙ্কের আনসার কি আই, মানে হচ্ছে কি ঘ। পরে আমরা 3 নম্বর সলভ করব। 3 নাম্বার দেখো কি আছে, I to the power minus 65, এটা নিচে নিয়ে যাই I to the power 65, পরে কি হবে দেখো 4 16 64 প্লাস 1, মানে কি থাকবে দেখো এটা থাকবে 1 by I to the power 1, বা শুধু এটা লিখে যাবে আই মানে I to the power 4 by I, কাটাকাটি করলে I cube থাকবে, আই কিউবের মান হচ্ছে মাইনাস I, I কিউবের মান হচ্ছে মাইনাস I, তাহলে এটা আনসার মাইনাস I. এই জাতীয় যত অঙ্ক তোমরা সলভ করবা তোমরা plus minus 1 plus minus I maximum ক্ষেত্রে পাইবে। দেখো পরের কোশ্চেন, এটা I to the power minus 79 plus 1-এর মান কোনটি? এটা যশোর বোর্ড 2017 সালে এইচএসসি পরীক্ষায় আসছে। দেখো করে দিই 4 number, I to the power minus 79 plus 1 কি লেখা যাবে? 1 by I to the power 79 plus 1। এটা যদি আমি ভাঙি দেখো 4 19 76 হবে বোধ হয়, 76 প্লাস 3 লিখতে হবে, আর এখানে তো প্লাস 1, ও একটু মিস্টেক হয়ে গেছে আমাদের, প্লাস ওয়ানটা এইখানে লিখতে হবে। তাহলে কি করতে হবে? One by I to the power 4 19 লিখতে হবে, প্লাস 3 প্লাস 1, এটা ওয়ান হয়ে যাবে, ওয়ান বাই I cube থাকবে, one by I cube plus one. দেখো আমি এদিকে লিখি, ওয়ান বাই I cube মানে হচ্ছে কি one by I cube, one মানে I to the power 4, I cube থাকলো প্লাস ওয়ান, এটা কাটাকাটি করলে আই থাকে, I plus one. So এটার আনসার হচ্ছে ঘ। দেখো আরেকটা কোশ্চেন আমরা লিখবো শিক্ষার্থীরা, আরেকটা বাকি আছে, এটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন লিখে নাও। 5 নম্বর, I to the power 4n minus 2 equal কোনটি? এইটা আসছে কোথায়? জেইউ 2017-18। দেখো এটার অপশন দেওয়া ছিল ক নম্বরে আই, খতে দেওয়া ছিল 1, গতে দেওয়া ছিল মাইনাস I, আর গতে দেওয়া ছিল কত? -1। দেখো আমরা কিন্তু বলতে পারি I to the power minus n, I to the power 4n minus 2 equal to এটা 1 হয়ে যাবে, I to the power minus 2 থাকবে, মাইনাস 2 মানে কি 1 বাই I square, তাহলে 1 by I square, I square মানে হচ্ছে -1, -1 বাই 1 মানে হচ্ছে -1। সো এই অঙ্কের আনসার হচ্ছে গ। Thank you সবাইকে।